আসসালামু আলাইকুম, welcome to new blog. আজ আমরা যাচ্ছি ব্যাটের লুক চেঞ্জ করতে। চলে এসেছি মার্কেটে। মার্কেটের ভিতরে যাওয়ার জন্য ব্যাটটি আরিফ ভাই নিচ্ছে, আমার বড় ভাই। মার্কেটের দোকানে চলে আসলাম। কাকা অনেক ব্যস্ত, কাস্টমারের সাথে কথা বলতেছে। আর আরিফ ভাই তাকে তাকে দেখতেছেন যে আমাদের ব্যাটের কাজটা কখন করবে। আমরাও কিছুক্ষণ ওয়েট করলাম, ব্যাস একটু ভিডিও করলাম কাকার ব্যস্ততার মাঝে। আমরা ওয়েট করতেছি কাঙ্ক্ষিত আমাদের ব্যাটের লুকটা চেঞ্জ করার জন্য, কখন আমাদের ব্যাটটা হাতে নেয় কাকা। আপনারা চাইলে আসতে পারেন তামিম খেলাঘর। সুতাটি চুজ করে রাখছিলাম, অনেকে বলেন সুতা অথবা রক যেটা বলেন সেটাই। কাকা অনেক দক্ষতার নিয়ে বাঁধতেছে, বান্ধ শুরু করলো। আমরাও দেখতেছি, আপনাদেরও দেখাচ্ছি যে কাকা কীভাবে বাঁধবে। দেখতে থাকুন পুরো ভিডিও। চাইলে আপনারাও শিখে রাখতে পারেন, বাসায় বসে আপনারাও যে ব্যাট বেঁধে নিতে পারেন। আমরাও বাঁধতে পারি, বাট আমাদের সময় স্বল্পতার কারণে আমরা বাঁধতেছি না। কাকার কাছ থেকে বেঁধে নিয়ে যাচ্ছি যাতে আমাদের সময়টা বেঁচে যায়। আর আমরা বিকালে খেলা করব। আর ভিডিওটা আসলে সকালে করা। অনেক সুন্দর করে বাঁধতেছে কাকা, আমরাও দেখতেছি। আমরা বাঁধতে পারি, তার থেকে কাকারও ভালো দক্ষতা নিয়ে বাঁধতেছে।
কি জন্য সেটা ওই যে একবারে শেষে দেয়া মাথাটা ওটার ভিতরে দিয়ে টান দিব। এখন বুঝলাম যে কিসের লেগে লাগবে এটা।
আসলে যে কোনো কাজ করা যত করবেন তত শিখবেন।
বান্ধা অভ্যেস আছে, আমরা তো বান্ধি।
আমরা দুজনেই দেখতেছি, আরিফ ভাইও আমার পাশে দাঁড়িয়ে আছে।
কিছু কিছু জিনিস বাস্তবের অভিজ্ঞতা অনেক বড়।
কাকার সাথে অনেক কথা বললাম যে এটা বাঁধার পরে আর কোনো কিছু দেওয়া লাগবে কিনা। বললো, কাকা বললো যে হ্যাঁ গাম দেওয়া লাগবে, গামটা দিলে বাঁধটা আরও হার্ড হবে। দেখুন অনেক সুন্দরভাবে কাকা দাঁত দিয়ে, নিজে দাঁত দিয়ে টান দিয়ে শক্ত করছে। আমাদের এক পাট বাঁধা শেষ, দেখুন কত সুন্দর হয়েছে। দ্বিতীয় রাউন্ড বাঁধা শুরু করলো।
পরিচিত অ্যাড করবেন একটা।
অ্যাড করবেন মানে একজনের থেকে আরেকজন বাড়বো, ঠিক আছে? মানে একজনের
যারা আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন।
একটা তেমন গেল না।
আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা সাপোর্ট করলে। ফুল ভিডিও দেখতে থাকুন। আমরা কাকার সাথে কথা বলতেছি যে এটা কতটুকু একটু কম বেশি করা যায় কি না। মানে একটা তেবড় দিয়ে নিয়েছিল উনি, যে আসলে ওই তেবড়টা কিসের জন্য। কাকা বললো যে তেবড়টা নিলাম যাতে আমার টানতে সুবিধা হয়, বা আমি যে টানতেছি টানটার জন্য স্লিপ না করে, যার কারণে আমি ওই তেবড়টা দিয়ে নিলাম।
দিঘামণি
দ্বিতীয় রাউন্ডের বান্ধা প্রায় শেষ পর্যায়ে, যে ছোট একটা টুকরা সুতা রেখে দিয়েছিল উনি, বাঁশ দিয়ে নিলেও এখানে একটা তারপর আগেই দিয়ে দিল, যাতে সুতাটা কাটিং করে ওর ভেতর দিয়ে দিয়ে দাঁত দিয়ে টান দিয়ে ভিতর সাইডে বানটা ফেলাইতে পারে, যাতে কোনো গিট্টি না দেওয়া লাগে। মানে পুরো বান্দলটা থাকবে তেবড় তেবড় দিয়া, মানে তেবড়ের উপরে থাকবে, কোনো গিট্টি থাকবে না। বান্ধার পরে বুঝতে পারবেন না যে আসলে এটা গিট্টিটা কোথায় দিছে। বাঁধটা প্রায় শেষ পর্যায়ে, এখন ওখান থেকে কেটে দিতে হবে। আরিফ ভাই কেসি দিয়ে কেটে দিল, এখন দাঁত দিয়ে টান দিয়ে ওটা বাইর করে নিল, তাহলে বাঁধটা ভিতরে চলে গেল। দাঁত দিয়ে টান দিয়ে আগের সেম প্রসেসেই টাইট করে নিচ্ছে কাকায়। এটা অনেক ধৈর্যের ব্যাপার, অনেক সময় লাগে। উনি কাস্টমারও সামলাচ্ছে প্লাস আমাদের বাঁধটাও। এই যে লাস্ট পর্যায়ে যে একবারে নিচের যে বাঁধটা, বাঁধটাও শুরু করে দিল। অনেক সুন্দর করে টাইট করে নিচ্ছে যাতে বাঁধটা সরে না যায়। ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম যাতে ভিডিওটা লেন্থ অনেক বেশি না হয়, যার কারণে। চাইলে কাকার এখানে আসতে পারেন, এসে আমাদের মতন সুন্দর করে ব্যাট এবং গিরিপ, খেলাধুলার জাতীয় যাবতীয় সব কিছু পাওয়া যায় এখানে, সব কিছু নিতে পারেন।
অনেক দক্ষতার সাথে বাঁধতেছে কাকা। যেমন এখানে কিছুটা ডিসপ্লে দেখাই দিলাম, চাইলে আমরা এসে ভিজিট করতে পারি। আরেক ভাইও দেখতেছে অনেক সুন্দর করে যে কাকা কীভাবে বাঁধে। এখন বান্দল প্রায় শেষ পর্যায়ে, আবার সেম সিস্টেমে টান দিয়ে উনি বাঁধটা টাইট করে নিলেন। এখন পরবর্তী শেষ ধাপে আমাদের গাম লাগানোর প্রসেস। একটু বাঁধটা তেরা বেঁকা হয়েছিল, যে জন্য উনি ওইটা ঠিক করে দিল। এখন আমরা গাম লাগাবো। কাকা অনেক সুন্দর করে গামটা লাগাচ্ছে। গামটা লাগানোর মূলত উদ্দেশ্য হচ্ছে যাতে বাঁধটা না সরে যায়। আসলে এটা তো অনেক সিল্কি, যেমন আমরা ব্যাডমিন্টন খেলি, ব্যাডমিন্টনের যে স্টিচটা থাকে সেই স্টিংটার মতনই এই সুতাটা, যাতে না সরে যায় তার কারণে গামটা ইউজ করা হয়। উপর পাটেও সেম সিস্টেমে দিয়ে দিব, সবটা সেম প্রসেস ভাবে দিয়ে দিচ্ছে কাকা। বাকিটা আরেক ভাই একটু ফিনিশিং দিয়ে দিচ্ছে। ফাইনাল লুক, এখনো ফাইনাল লুক না, বাট এরপরে আমরা এখন স্টিকার করবো। স্টিকার করার সময় দেখুন স্টিকার আমরা চুজ করে নিলাম, এটা চুজ করলাম। দেখতেছি আসলে আমরা কোনটা নিতে পারি। অনেকগুলো ইয়ে ছিল, কিন্তু কালারের সাথে এটা ম্যাচিং হচ্ছে না আমরা সুতার সাথে, পরে ওটাই নিয়ে নিলাম।
তাহলে নাকি সবসময় তো আমাকে লুক চেঞ্জ করি, এখন ব্যাটের লুক চেঞ্জ করতেছে।
এখন হিটের জন্য যে পেপারটা লাগাই তাহলে এখান থেকে ভাঙবে না, যার কারণে এটা লাগাচ্ছিলাম। আরেক ভাইও হেল্প করতেছিল। প্রথমে একটু ব্যাকা হয়ে গেছিলো, পরে কাকা আবার উঠায় সোজা করে দিচ্ছিল। আসলে এটা লাগানো আমাদের উচিত ছিল বান দেওয়ার আগে, বাট আমরা তখন আমার খেয়াল ছিল না আসলে, তারপরও লাগাই। পরবর্তীতে আর এই ভুলটা হবে না। আসলে ভুল না করলে শেখা যায় না। ফাইনালি ব্যাটের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।